তখন পৃথিবী, চন্দ্র, সূর্য, গ্রহ, তারা কিছুই ছিল না। একাকী মহান আল্লাহ রাব্বুল আলামিন, সমগ্র বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহ তাআলা কলম সৃষ্টি করে। কলমকে আদেশ করলেন, হে কলম, তুমি লেখো। এ আদেশ পেয়ে কলম বলল, হে আমার রব আল্লাহ রাব্বুল আলামিন, আমি কি লিখব? আল্লাহ রাব্বুল আলামিন বলল, তুমি আরশে মহল্লায় কলেমা তাইয়েবা লেখো। এই আদেশ পেয়ে কলম ৪০০ বছর ধরে লা ইলাহা ইল্লাল্লাহ লিখতে লাগল। যখন ৪০০ বছর অতিক্রম করল, তখন আল্লাহ রাব্বুল আলামিন আবার কলমকে জিজ্ঞাসা করল, হে কলম, তুমি কি লিখছ বলো? কলম বলল, হে আল্লাহ তাআলা, আমি তো শুধু লা ইলাহা ইল্লাল্লাহ লিখেছি। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলল, তুমি কলেমার শেষ অংশ লেখনি কেন? কলম ভয়ে কাঁপতে কাঁপতে বলল, হে আমার রব, আপনি পাক পবিত্র, আপনি এক অদ্বিতীয়, আল্লাহ ছাড়া তো কোনো উপাস্য নেই। এই নামের শেষে কোন নাম লিখব আমার তার সাহস হচ্ছিল না, আমার তা জানা ছিল না। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলল, লা ইলাহা ইল্লাল্লাহর পরে আমার একান্তে বন্ধু প্রিয় হাবিব মোহাম্মদুর রাসূলুল্লাহ এই নাম লেখো, অর্থাৎ লেখো লা ইলাহা ইল্লাল্লাহু মোহাম্মদুর রাসূলুল্লাহ। এই কথা শুনে কলম কয়েকশো বছর এই নাম লিখতে লাগল। অতঃপর মহান রব্বুল আলামিন আরশে মহাল্লার উপর বিশাল বিশাল স্তম্ভ সৃষ্টি করলেন এবং সেগুলি ৭ তবক জমিন আসমানের ভিতর পুঁতে রাখলেন। তাফসিরকারকরা উল্লেখ করেছেন যে এক একটি স্তম্ভ থেকে আরেক স্তম্ভের দূরত্ব ৭০০ বছরের পথ। তারপর আল্লাহ তাআলা আরশ সৃষ্টি করলেন এবং এই আরশ বহন করার জন্য সামান্য কয়েক মুহূর্তে চারজন ফেরেশতা সৃষ্টি করলেন এবং তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আমার ফেরেশতারা, তোমরা আরশ বহন করো। এই নির্দেশ পাওয়া মাত্র চারজন ফেরেশতা আরশ বহন করার জন্য প্রস্তুত হল, কিন্তু কোনো মতেই তারা সক্ষম হল না। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদের একটি দোয়া শিখিয়ে দিলেন। দোয়াটি হল সুবহান আল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই দোয়া পড়ার সাথেই ফেরেশতারা আরশ উঠাতে সক্ষম হল। আর তখনই আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে অনেকগুলো ফেরেশতা সৃষ্টি করলেন এবং তারা সকলেই আল্লাহর গুণগান এবং প্রশংসা করতে লাগল। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন তার মহান কুদরতে মাওয়ারিদ প্রস্তুত করলেন এবং সেখানে লাল ইয়াকুত দিয়ে লাউহে মাহফুজ সৃষ্টি করলেন এবং সেটি আরশের নিচে রেখে দিলেন। অতঃপর আল্লাহ তাআলা কলমকে নির্দেশ দিলেন, হে কলম, এই অপূর্ব সৃষ্টি ও জ্ঞান এবং কিয়ামত পর্যন্ত সৃষ্টি জগতে যা কিছু ঘটবে তা তুমি এই লাউহে মাহফুজে লিপিবদ্ধ করো। মহান আল্লাহর এই নির্দেশ পেয়ে কলম বিসমিল্লাহির রহমানির রহিম লিখে শুরু করলেন। একমাত্র আল্লাহ এই সৃষ্টি জগতে স্রষ্টা, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, তিনি এক ও অদ্বিতীয়।
তারপর কলমকে আবার নির্দেশ দিলেন, হে কলম, আদি মানব থেকে ১,২৪,০০০ পয়গম্বরের সমস্ত তথ্য লাউহে মাহফুজে লিপিবদ্ধ। অতএব কলমেই আদেশ পেয়ে সমস্ত সৃষ্টিজগতের সব কিছুই লিপিবদ্ধ করল। অতঃপর মহান আল্লাহ তাআলা ইয়াকুদের দিকে দৃষ্টিপাত করলেন। ইয়াকুত একেবারে ভয়ে বিকলিত হয়ে পানিতে পরিণত হল এবং আল্লাহর অসীম কুদরতে হাওয়া সৃষ্টি হল। মহান রব্বুল আলামিন তাদের উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম দিকে পাঠিয়ে দিলেন, বললেন, তোমরা দ্রুতবেগে প্রবাহিত হয়ে পানিতে তরঙ্গ তুলে ফেনা সৃষ্টি করো। সাথে সাথেই আল্লাহর নির্দেশ পালন করল। অতএব পানির উপরে ফেনা জমে। এই ফেনাসমূহের পরস্পরের সংঘাতের ফলে আল্লাহর হুকুমে আগুন সৃষ্টি হল। কিছুক্ষণের মধ্যেই ওই আগুন থেকে ধোঁয়া নির্গত হল। অতঃপর আল্লাহ তাআলার কুরসি পানির মধ্যখানে বিরাজ করতে লাগল। আল্লাহ রব্বুল আলামিন এই ধোঁয়াকে ৭ ভাগে বিভক্ত করলেন। এর প্রথম ভাগ দিয়ে পানি, দ্বিতীয় ভাগ দিয়ে তামা, তৃতীয় ভাগ দিয়ে লোহা, চতুর্থ ভাগ দিয়ে রূপা, পঞ্চম ভাগ দিয়ে সোনা, ষষ্ঠ ভাগ দিয়ে মাওয়ারিদ, সপ্তম ভাগ দিয়ে ইয়াকুত সৃষ্টি করল। এরপর মহান আল্লাহ তাআলা তার নিজ কুদরতে পানি দ্বারা প্রথম আসমান, তামা দ্বারা দ্বিতীয় আসমান, লোহা দিয়ে তৃতীয় আসমান, রূপা দিয়ে চতুর্থ আসমান, স্বর্ণ দিয়ে পঞ্চম আসমান, মাওয়ারিদ দিয়ে ষষ্ঠ আসমান এবং ইয়াকুত দিয়ে সপ্তম আসমান সৃষ্টি করলেন। এই এক আসমান থেকে আরেকটি আসমানের দূরত্ব প্রায় ৫০০ বছরের পথ। তারপর আল্লাহ তাআলার কুদরতে পানি থেকে সোনালি রঙের হাবাবস্তু একটি লাল বর্ণ আকারের মাটির রূপ ধারণ করল। তখন আল্লাহ রাব্বুল আলামিন চার ফেরেশতাকে হজরত জিব্রাইল আলাইহিসালাম, হজরত মিকাইল আলাইহিসালাম, হজরত ইসরাফিল আলাইহিসালাম, হজরত আজরাইল আলাইহিসালাম ফেরেশতাকে চারদিক থেকে টানতে বললেন। আল্লাহর নির্দেশ পেয়ে তারা সেই আদেশ পালন করল এবং সাথে সাথেই সুবিস্তারিত জমিনের রূপ ধারণ করল। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন মাত্র ৬ দিনে আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, বারা এই বিশ্বজগৎসমূহের যা কিছু আছে সমস্ত কিছু সৃষ্টি করলেন। তারপর সহস্র বছর পর আল্লাহ রাব্বুল আলামিন ধোঁয়াবিহীন অগ্নি সৃষ্টি করে তা থেকে জিনজাতি সৃষ্টি করলেন। জিনজাতির মধ্য থেকে একজন নবী পাঠান, তার নাম ইউসুফ। আল্লাহ তাআলা সেই নবীকে শরীয়তের বিধিবিধান শিক্ষা দেন এবং তাদের দুনিয়ায় প্রেরণ করেন। এভাবেই চলছিল জিনদের জীবন। কিন্তু বহু বছর পর আল্লাহর বিধিবিধান ভুলে সমস্ত জিনদের দল পথভ্রষ্ট হয়ে পাপাচারে লিপ্ত হল। তখন ইউসুফ নামের ওই জিন সকলের উদ্দেশ্যে বলল, হে সকল জিনের দল, তোমরা আল্লাহকে ভয় করো, পাপাচার থেকে ফিরে এসো। তোমরা কি ভুলে গেছ আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। অতএব তোমরা তওবা করে সৎপথে ফিরে এসো এবং আল্লাহর বিধিবিধান মেনে চলো। কিন্তু এই সকল জিনের দল তার কথা শুনল না, সকলেই মিলে তাকে হত্যা করল। এদিকে সকল ফেরেশতারা বলতে লাগল, হে আল্লাহ, জিনের দল দুনিয়াতে পাপাচারে লিপ্ত হয়ে ফাসাদ সৃষ্টি করছে।
আল্লাহ রাব্বুল আলামিন অসীম দয়ালু, আল্লাহর দয়া সীমাহীন। ফেরেশতাদের এই কথা শোনার পর তিনি জিনদের পাপের শাস্তি প্রদান না করে পুনরায় একজন পয়গম্বর পাঠালেন, কিন্তু তিনি সফল হতে পারলেন না। মাত্র কিছু সংখ্যক জিন তার হেদায়েত মেনে সৎপথে প্রত্যাবর্তন করল, আর সকলেই পথভ্রষ্ট হয়ে গেল। এভাবে প্রায় 36,000 বছর সময়ের মধ্যে জিনরা বহু সংখ্যক পয়গম্বরকে হত্যা করে ফেলল। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের বলল, তোমরা যাও, যারা পাপাচারে লিপ্ত তাদেরকে শাস্তি প্রদান করো। আল্লাহ রাব্বুল আলামিন এই নির্দেশ পেয়ে ফেরেশতারা কোটি কোটি জিনদের শাস্তি প্রদান করল। কেবলমাত্র যে সকল জিন পাপী জিনদের ভয়ে ভুনে আল্লাহর ইবাদতে পাহাড় পর্বতে গুহায় বসে আল্লাহর ইবাদতে মগ্ন ছিল, একটি কমবয়সী সুন্দর বালক জিন একাকী দাঁড়িয়ে আছে। তাকে দেখে ফেরেশতাদের অন্তরে দয়ামায়া উদয় হল। তখন ফেরেশতারা বলল, হে আমার রব, হে মাবুদ, এই বালক জিনটি অসহায়, তার প্রতি আমাদের অনেক মায়া লাগছে। আমরা কি একে নিয়ে আসমানে লালন পালন করব? ফেরেশতাদের অনুরোধে আল্লাহ রাব্বুল আলামিন তাকে আসমানে নিয়ে আসতে অনুমতি দিলেন। ইবলিশ ছিল তীক্ষ্ণ স্মৃতিশক্তি সম্পন্ন। সে একবার যা শুনত চিরদিনের জন্য তা মনে রাখত। এদিকে ফেরেশতারা ইবলিসকে প্রথম আসমানে নিয়ে আসল। সেখানে এসে ফেরেশতারা আল্লাহর ইবাদত বন্দেগীর সমস্ত নিয়মকানুন শিখিয়ে দিলেন। ইবলিস খুবই অল্প সময়ে এই শিক্ষা লাভ করে দীর্ঘ ১,০০০ বছর প্রথম আসমানে আল্লাহর ইবাদত করল। ইবলিশের আল্লাহর প্রতি ইবাদতের একাগ্রতা ও নিষ্ঠা দেখে অবাক হয়ে ফেরেশতারা বলতে লাগল, আমরা কেবলমাত্র আল্লাহর ইবাদতের জন্যই সৃষ্টি হয়েছি। একমাত্র ইবাদতেই আমাদের শিক্ষা, ধ্যান, দীক্ষা সব কিছুই। কিন্তু কি আশ্চর্য ব্যাপার, ইবলিস আমাদের কাছে ইবাদতের নিয়মকানুন শিখে সে যে ইবাদত করছে তার তুলনায় আমরা কিছুই না। আমাদের ফেরেশতাদের মধ্যেও এমন ইবাদত কাউকে দেখিনি। মনে হচ্ছে ইবলিসের কাছে আমাদের অনেক কিছু শেখার আছে। তার ইবাদতে ফেরেশতারা এত মুগ্ধ হল যে তাকে অতি যত্ন সহকারে প্রথম আসমান থেকে ১,০০০ বছর পর দ্বিতীয় আসমানে নিয়ে গেল। দ্বিতীয় আসমানে এসে তার চেয়েও বেশি পরিমাণে পরম একাগ্রতা ও মনোযোগের সাথেই আল্লাহর ইবাদতে মগ্ন হল। এটা দেখে সেখানকার ফেরেশতারা তার ইবাদতে মুগ্ধ হয়ে ইবলিসের নাম রাখল অলি। এভাবেই প্রত্যেক আসমানে ইবলিস ১,০০০ বছর ইবাদত করল। অবশেষে সপ্তম আসমানে উপনীত সুখে শান্তিতে বসবাস শুরু করল। ইবলিস সর্ববিষয়ে অনেক জ্ঞান এবং অভিজ্ঞতা অর্জন করল। তখন ফেরেশতারা আল্লাহর কাছে দোয়া করে বলল, হে আমার রব, হে আল্লাহ, তুমি তোমার প্রিয় ইবলিসকে যদি আরশে মহল্লায় উঠিয়ে আনো, তবে আমরা তার কাছ থেকে অনেক মূল্যবান উপদেশ শুনে অনেক কিছু শিখতে পারতাম, কেননা সে আমাদের অপেক্ষা অনেক বেশি জ্ঞান অর্জন করেছে। মহান আল্লাহ তাআলা ফেরেশতাদের এই আবেদন মঞ্জুর করলেন এবং ইবলিসকে আরশে মহল্লার কাছে নিয়ে আসলেন। সেখানে এসে ইবলিস ইয়াকুত নির্মিত একটি সুউচ্চ মেম্বরে ইবাদতে মশগুল হলেন এবং ওয়াজ নসিহাত করতে লাগল।
তখন এইসব দেখে ফেরেশতারা তাকে মালাইকা, অর্থাৎ ফেরেশতাদের শিক্ষক হিসাবে মেনে নিল। এদিকে পৃথিবীর যে সকল জিনদের দল অবশিষ্ট ছিল, তারা আবারও ভীষণ পাপাচারে উঠল। তখন আল্লাহ রাব্বুল আলামিন এক শক্তিশালী জিন পাঠালেন এবং তাকে পৃথিবীর শাসনভার দিলেন। তার নাম সীমাস। সে পৃথিবীতে এসে সকল জিনকে শাসন করতে লাগল এবং তাদেরকে সৎপথে ফিরিয়ে আনতে চেষ্টা করল। সীমাসের ভয়ে জিনরা কিছুটা সৎপথে ফিরে আসল, কিন্তু বহুদিন পর সীমাসের মৃত্যুর পর জিনরা আবার পাপাচারে লিপ্ত হল। তখন আল্লাহ রাব্বুল আলামিন আরেকটি শক্তিশালী জিনকে পাঠালেন। তার নাম লিমার। সেও চেষ্টা করল, কিন্তু তার জিনরা তাকেও হত্যা করল। এভাবে অনেক শক্তিশালী জিনকে পাঠানো হলেও কেউ সফল হতে পারল না। তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের বললেন, তোমরা যাও, যারা পাপাচারে লিপ্ত তাদেরকে শাস্তি প্রদান করো। ফেরেশতারা আবার এসে জিনদের শাস্তি দিল। এবার কিছু ভালো জিন ইবলিসের কাছে সাহায্য চাইল। ইবলিস তাদেরকে সাহায্য করল এবং তাদেরকে সৎপথে আসার উপায় শিখিয়ে দিল। এভাবে ইবলিসের নেতা হয়ে উঠল এবং সে খুব জ্ঞানী এবং শক্তিশালী নেতা হয়ে উঠল। তখন ইবলিস জিনদের সকলকে একত্রীকর এবং তাদেরকে আল্লাহর বন্দেগী নিয়মকানুন শিখাতে লাগল। কিন্তু ধীরে ধীরে ইবলিসের মনে অহংকার প্রবেশ করল। সে নিজেকে জিনদের মধ্যে সবচেয়ে জ্ঞানী এবং শক্তিশালী মনে করতে লাগল। সে আল্লাহকে ভুলে গিয়ে নিজের প্রশংসা করতে লাগল এবং জিনদেরকে তার ইবাদত করতে বলতে লাগল। কিছু জিন তার কথা শুনল এবং তার ইবাদত করতে লাগল, কিন্তু বাকি জিনরা তার কথা শুনল না। তারা আল্লাহর ইবাদত করতে লাগল। তখন ইবলিস রেগে গিয়ে তাদের অপমান করল এবং যারা তার ইবাদত করছিল তাদেরকে শাসন করতে অনুরোধ করল। যারা ইবলিসের ইবাদত করছিল তারা আরও বেশি বিভেদ সৃষ্টি হল। তখন জিনদের মধ্যে যুদ্ধ শুরু হয়ে গেল। অনেক জিন মারা গেল এবং বাকিরা ভয়ে পালিয়ে গেল। তখন আল্লাহ রব্বুল আলামিন আবার ফেরেশতাদের পাঠালেন এবং ফেরেশতারা ইবলিস ও তার অনুসারীদেরকে পরাজিত করল। ইবলিস আর তার অনুসারীরা পাতালে বন্দী হয়ে গেল, আর যারা আল্লাহর ইবাদত করছিল তারা শান্তিতে বসবাস করতে লাগল। কিন্তু কিছু দুষ্ট জিন তখনও পর্যন্ত পৃথিবীতে লুকিয়েছিল। তারা আবার পাপাচারে লিপ্ত হতে লাগল এবং তারা অন্যদেরকেও পাপাচারে লিপ্ত করতে লাগল। তখন আল্লাহ রাব্বুল আলামিন আবার ফেরেশতাদের পাঠালেন এবং ফেরেশতারা সেই দুষ্ট জিনদেরকে পরাজিত করল। কিন্তু এইবার সেই দুষ্ট জিনরা পৃথিবীতেই লুকিয়ে গেল এবং তারা মানুষের সাথে মিশে গিয়ে মানুষকেও পাপের পথে বিভ্রান্ত করতে লাগল। তখন আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে মানুষ সৃষ্টি করলেন এবং মানুষকে পৃথিবীতে বসবাস করার নিয়মকানুন শিখিয়ে দিলেন এবং তাদেরকে ভালো এবং মন্দের মধ্যে পার্থক্য শিখিয়ে দিলেন এবং তাদেরকে পাপ থেকে দূরে থাকতে বললেন। কিছু মানুষ আল্লাহর কথা শুনল এবং তারা সৎপথে জীবনযাপন করতে লাগল, কিন্তু কিছু মানুষ দুষ্টু জিনদের প্ররোচনায় পাপের পথে চলে গেল।
তখন আল্লাহ রাব্বুল আলামিন আবার ফেরেশতাদের পাঠালেন এবং ফেরেশতারা সেই দুষ্টু জিন ও মানুষদেরকে শাস্তি দিল এবং পৃথিবীতে শান্তি ফিরিয়ে আনল।